এখন আমরা CML ব্যবস্থাপনার জন্য উপলব্ধ চিকিৎসার বিকল্পগুলি নিয়ে আলোচনা করব। সাধারণ চিকিৎসাগুলি হল chemotherapy, যা ক্যান্সার কোষগুলি ধ্বংস করার জন্য রাসায়নিক এজেন্ট প্রদান করা হয়। দ্বিতীয়টি হল immunotherapy, যা মূলত শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, যাতে এটি ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াই করতে পারে। তৃতীয়টি হল লক্ষ্যভিত্তিক থেরাপি, যা এক ধরনের chemotherapy, তবে এটি প্রাকৃতিক কোষগুলির উপর কম প্রভাব ফেলে, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়া কম। এবং শেষ পর্যন্ত এটি হল অস্থিমজ্জা প্রতিস্থাপন, যাকে স্টেম সেল প্রতিস্থাপনও বলা হয়, যেখানে ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলি কিছু শক্তিশালী ওষুধ দ্বারা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয় এবং তারপর সেগুলি প্রাকৃতিক কোষ দ্বারা প্রতিস্থাপিত হয়, রোগীর শরীর বা রোগীর আত্মীয়দের শরীর থেকে নেওয়া স্বাভাবিক কোষ দ্বারা, যাতে তারা সরাসরি নতুন প্রাকৃতিক কোষ গঠন শুরু করে। প্লাজমা স্তরে এই প্রক্রিয়াটি খুবই মৌলিক এবং এটিকে স্টেম সেল প্রতিস্থাপন বা অস্থিমজ্জা প্রতিস্থাপন বলা হয়।